আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে ত্রিশ মিনিট, আজ শুক্রবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জাহিদুল হক সুমন। আজ একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস। যথাযথ মর্যাদায় দেশব্যাপী দিবসটি উদযাপিত হচ্ছে। এ উপলক্ষে ভোরে ফজরের নামাজ শেষে দেশের সব সেনানিবাস, নৌঘাঁটি ও স্থাপনা এবং বিমান বিমান ঘাঁটির মসজিদসমূহে দেশের কল্যাণ ও সমৃদ্ধি, সশস্ত্র বাহিনীর উত্তরোত্তর উন্নতি ও অগ্রগতি এবং স্বাধীনতা যুদ্ধে আত্মোৎসর্গকারী সশস্ত্র বাহিনীর শহীদদের রুহের মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাতের আয়োজন করা হয়। দিবস উপলক্ষে রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পৃথক বাণী দিয়েছেন। আইএসপিআর জানায়, ঢাকা ছাড়াও দেশের অন্যান্য সেনানিবাস ঘাঁটিতে সংশ্লিষ্ট এরিয়ার সদর দপ্তরের ব্যবস্থাপনায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন রয়েছে। দিবসটি উপলক্ষে বাংলাদেশ বেতার আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বিশেষ দুর্বার অনুষ্ঠান সম্প্রচার করবে। অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, উপমহাদেশ তথা বাংলাদেশে ইসলাম ধর্মের প্রচার ও প্রসারে আলেম ওলামাদের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কোরআন সুন্নাহর আলোকে ইসলামের সত্যিকার বাণী প্রচারে তাদেরই অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ধর্ম উপদেষ্টা গতকাল কক্সবাজার জামিয়াতুল ইসলাম মুসলিম রদিয়াল্লাহু মাদ্রাসার শিক্ষার্থীদের সহিহ বুখারীর দর্সে হাদিসের আজিমুশান জলসায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, ডিজিটাল ফেতনা মোকাবেলা করার লক্ষ্যে মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের তথ্য প্রযুক্তির আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে।
আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা বিরাট এক ফল, আপনাকে মুহূর্তের ভিতরে বেইজ্জত করে দেওয়ার জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা যায়। এই জন্য আলেমদেরকে, তালেব আলেমদেরকে এই নয় ফিতনে, জদিদ ফিতনের সাথে আমাদের পরিচিতি লাভ করতে হবে এবং এগুলো মোকাবেলা করার জন্য আমাদের প্রস্তুতি লাগবে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা সালাহুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশ্ববরেণ্য আলেমগণ বক্তব্য রাখেন। টেকনাফ পৌরসভায় এলজিইডির উদ্যোগে ক্লাস্টার উন্নয়ন প্ল্যান শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল টেকনাফ উপজেলা পরিষদ পাবলিক হল মিলনায়তনে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও পৌর প্রশাসক শেখ এহসান উদ্দিনের সভাপতিত্বে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় পৌর প্রশাসক জানান, বাংলাদেশের নিজস্ব বিনিয়োগ প্রকল্প ও বিশ্বব্যাংকের যৌথ অর্থায়নে এলজিইডির অধীনে জুলাই দুই হাজার চব্বিশ থেকে জুন দুই হাজার ত্রিশ পর্যন্ত সময়ে টেকনাফ পৌরসভায় একাশিটি প্রকল্প বাস্তবায়িত হবে। এর মধ্যে রয়েছে রাস্তা ও ফুটপাত নির্মাণ, সড়কবাতি স্থাপন, ড্রেন নির্মাণ, পাবলিক টয়লেট নির্মাণ, বাস টার্মিনাল ও সুপারমার্কেট নির্মাণ। এতে উপজেলা পরিষদের কর্মকর্তা, পৌর নির্বাহী কর্মকর্তা, পৌর নির্বাহী প্রকৌশলী, ঠিকাদার সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলা প্রশাসনের টাস্কফোর্স কমিটি অভিযান চালিয়ে সরকারি খাস জায়গায় গড়ে তোলা দুশো পঞ্চাশটি অবৈধ দোকান ও ঘরবাড়ি উচ্ছেদ করেছেন।
গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর নেতৃত্বে উপজেলা প্রশাসন, বন বিভাগ ও পুলিশ যৌথভাবে এই অভিযান পরিচালনা করেন। উখিয়ার ভারপ্রাপ্ত রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মান্নান জানান, বালুখালী মরাগাছতলা রোহিঙ্গা ক্যাম্প সংলগ্ন এলাকায় কিছু ব্যক্তি দীর্ঘদিন ধরে সরকারি খাস জায়গা ও বনের জায়গা দখল করে দোকানঘর নির্মাণ সহ ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আসছিল। খবর পেয়ে অভিযান চালায় প্রশাসন। চকরিয়ায় যৌথ বাহিনী অভিযান চালিয়ে ছয় ডাকাত ও ছিনতাইকারী সহ আটজনকে গ্রেপ্তার করেছে। গতকাল উপজেলার দুলহাজারা এবং খোটাখালী এলাকায় চকরিয়া আর্মি ক্যাম্প কমান্ডারের নেতৃত্বে পুলিশ ও সেনাবাহিনী সমন্বয়ে এই যৌথ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ডাকাত আব্দুর রশিদ সহ আটজনকে গ্রেপ্তার করা হয়। পরে আটককৃতদের চকরিয়া থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃতরা কাটাখালী, উলুবুনিয়া, মালুমঘাট ও খোটাখালীর বাসিন্দা। তাদের বিরুদ্ধে চকরিয়া থানায় একাধিক মামলা রয়েছে বলে জানায় পুলিশ। তারুণ্যের উৎসব উদযাপন উপলক্ষে ক্রীড়া পরিদপ্তরের নির্দেশনায় কক্সবাজারে আন্তঃকলেজ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। জেলা প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের আয়োজনে গতকাল বীরশ্রেষ্ঠ রুহুল আমিন স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক ইমরান হোসেন সজীব। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার অভ্যাস গড়ে তুললে তা মাদক থেকে শিক্ষার্থীদের দূরে রাখবে। অনুষ্ঠানে অতিরিক্ত পুলিশ সুপার আহমেদ পেয়ার, জেলা ক্রীড়া কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উদ্বোধনী খেলায় মহেশখালী ডিগ্রি কলেজ পাঁচ শূন্য গোলে বায়তুশ শরফ জাব্বারি একাডেমি স্কুল অ্যান্ড কলেজকে পরাজিত করে। এ সময় অংশগ্রহণকৃত কলেজের অধ্যক্ষ ও শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। সকলের জন্য উন্মুক্ত এই টুর্নামেন্ট জেলার নয় উপজেলার বারোটি কলেজ ফুটবল দল অংশ নিচ্ছে। ছাব্বিশ নভেম্বর টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এতে বিজয়ী ও রানার্স আপ দল পরবর্তীতে বিভাগীয় ও জাতীয় পর্যায়ে অংশ নেবেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল দশটা পঞ্চাশ মিনিটে, চলবে বিকেল চারটা সাতান্ন মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সে সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুইটা বেজে ত্রিশ মিনিটে।